ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো আমার আত্মার মানুষজন? আমি হচ্ছে only top gamer, আর আজকে চলে এসেছি আমরা ROBLOX-এ squid game খেলতে। আজকে squid game খেলার জন্য আমরা ROBLOX-এ চলে এসেছি। এটা হচ্ছে squid game এক্স, মানে সিজন টু এর যে সম্পূর্ণ যেখানে যেখানে যেভাবে গেমটা খেলা হয়েছে, যেই যেই রুলে সম্পূর্ণ এই গেমের ভিতরে রয়েছে। তো চলো আগে রেজিস্টার করে ফেলি। রেজিস্টার না করলে যখন ম্যাচ শুরু হবে তখন আমাদেরকে নিয়ে যাওয়া হবে না। কিন্তু ভাই এখানে গেঙ্গার, ভাই সাব ওর কাছে পেট রয়েছে তাও গেঙ্গারের। মাই গড ভাই, আমি পোকেমন ফ্যান ভাই, আমার কাছে যদি একটা পোকেমন থাকতো এমন। ভাই ওর কাছে গেঙ্গার আছে ভাই। ভাই সাব ভাই এদিকে দেখো ডাকু এসে পড়েছে আমাদের গেমে। ডাকু ডাকু ডাকাতি করনে আ গায়া ডাকু। ও ভাই এদিকে দেখো সব থেকে বড় লোক, দেখো গলায় চেন পড়ছে তাও ডায়মন্ডের, লগে আছে গড়ি তাও গোল্ডের। ও ভাই ও ভাই ভিলাই চেহারা ভাই। এই যে আমাদের গেঙ্গার, এই গেঙ্গারের মালিক কেডা এটা না ফাইভ এক্স থার্টি। ওকে যাই হোক, আমাদের ম্যাচ শুরু হয়ে যাবে টোয়েন্টি ফোর সেকেন্ডে। তো আজকে আমরা squid game খেলবো এবং চেষ্টা করবো লাস্ট পর্যন্ত সার্ভাইভ করতে এবং পুরো ম্যাচটা উইন করতে, এক নাম্বার হয়ে পুরো ম্যাচটা উইন করতে। আমাদের নাম্বার হচ্ছে একচল্লিশ, ঠিক আছে? তো দেখা যাক আমরা কি পারি এই ম্যাচটা উইন করতে নাকি আমরা হেরে যাই। স্কুইড গেমের রুলস অনুযায়ী তো মরে গেলে তো শেষ ম্যাচটা। তো চলো এখানে থেকে আমাদের টেলিপোর্ট করে নিয়ে যাবে আমাদের একটা ছোট্ট একটা হাউসে, যেখানে আমাদেরকে আটকে রাখা হবে। এই স্কুইড গেমের যে লিডার সে আমাদেরকে আটকে রাখবে। ভাই আমি এক নাম্বার গেমে ও না একচল্লিশ, এবার ঠিক আছে। এখানে আমাদের পিক টিম সিলেক্ট করতে কইছে, মানে সিলেক্ট করতে কইছে যে আমি কি প্লেয়ার হবো নাকি গার্ড হবো। ভাই আমার এত টাকা নাই, আমি প্লেয়ার হবো, কারণ আজকে আমি প্লেয়ার সেজে গেমটা খেলবো। অনেকেই গার্ড হইবো আমি জানি। এই যে একজনে গার্ড হয়েছে দেখো, টাকা দিয়ে গার্ড হয়েছে, তিনশো পঞ্চাশ পয়েন্ট দিয়ে ইয়া গার্ড হয়েছে। আমার দরকার নেই, আমার দরকার নেই, আমার গার্ড হওয়ার কোনো দরকার নেই। Welcome participant to Squid Game X. তো যারা যারা এই গেমটা খেলতে চাও তারা ROBLOX-এ গিয়ে সার্চে squid game এক্স লেখে সার্চ করলে এসে পড়বে। আর এই যে দেখো একটা প্লেয়ার গার্ড হয়েছে, তো এটা যদি কেউ শেষ করতে পারে তো তার জন্য গ্র্যান্ড প্রাইজ রয়েছে। ভাই গ্লাস মেকার, গ্লাস মেকার হয়েছে এ এফ জেড তাকিসু। গ্লাস মেকার কাম হচ্ছে ভাই, যারা যারা squid game দেখেছো, হুম squid game সিজন টু বলো সিজন ওয়ান বলো, যেটাই কও যেটাই দেখেছো না, তার ভিতরে একটা রাউন্ড থাকে বা একটা গেম থাকে যেটা নাম হচ্ছে ইয়া গ্লাস ব্রিজ, হ্যাঁ হ্যাঁ গ্লাস ব্রিজ নামে ব্রিজ নামে একটা রাউন্ড থাকে, যে রাউন্ডে পুরো এক ব্রিজ গ্লাস দিয়ে সাজানো থাকে, গ্লাসের রাউন্ড। ভাই হ্যাকার পড়ছে, হ্যাকার টাইমের আগে গেছে গা, hacker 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 hacker, একটা হ্যাকার আছে। তো যাই হোক, আমি যেটা বলতে চাইতেছি, ওই গ্লাস ব্রিজ যে একটা থাকবো নকল আর একটা থাকবো রিয়েল কাচ, যেটার ভিতরে পাড়া দিলে প্লেয়ার মরবো না, আর আরেকটা কাছে পাড়া দিলে প্লেয়ারটা পড়ে যাবো গা, আর নিচে গার্ড মেরা দিব। তো এই গ্লাস মেকার যেটা, এই গ্লাস মেকারই একমাত্র বুঝতে পারবো যে কোনটা আসল কাজ আর কোনটা নকল কাজ। ভালো কথা, গ্লাস মেকার কো ওয়াই ওয়াই দিয়া জানি কে এই ইয়াকুসু না কি জানি নাম ছিল তার। ও যাই হোক, আমাদের প্রথম রাউন্ড শুরু হয়ে গিয়েছে। Green light green light red light, green light red light. তো চলো দেখা যাক প্রথম রাউন্ড তো আমরা অবশ্যই পারবো। ও পি অফ, আমি তো জলদি থেমে গেছি, কিন্তু আমার দরকার নেই। ওই যে ভাই হ্যাকার, ওই যে মিল নামে যে পোলাটা, এটা হ্যাকার। ভাই গেঙ্গার কই গেল? গেঙ্গার ওই যে গেঙ্গার। আর গ্লাস মেকার কো ভাই? আর যাই হোক, গ্লাস মেকার মরে গেলে মনে করো আমরা এই ম্যাচ জীবনে উইন নিতে পারবো না, কেউ উইন নিতে পারবো না, যত ভালো প্লেয়ার থাকুক। ভাই তিনজন মরছে ভাই, ওই যে হ্যাকারে গেছে গা, ওই দেখো দেখো হ্যাকারে গেছে গা, দেখো হ্যাকারে কেমন লাভ দেয় ভাই। হ্যাকার ভাই, হ্যাকার একটা না ভাই, হ্যাকার দুইটা এখানে, দুইটা হ্যাকার এখানে ভাই। হ্যাকারের লাভটা কি দিছে দেখছো ভাই? দুইটা হ্যাকার আছে, দুইটা দুইটা এখানে দুইটা হ্যাকার ভাই, দোনোজন এক টাইম আইছি ভাই। আমাদের প্রথম রাউন্ড তো শেষ, কিন্তু এই যে হ্যাকার, ও যে ইয়েতি, এই দেখো কত বড় লাভ দিছে ভাই, এটা সম্পূর্ণ হ্যাকার। এই যে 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 এটাই তো max best hunter, best hunter, এটার নাম বেস্ট হান্টার, এটাই সেটা হ্যাকার। এই যে ডাকু, ডাকু, এই ডাকুর বাচ্চা হ্যাকার। আর আরেকটা হ্যাকার আছে, ওটা এই যে হ্যাকার, এই যে আরেকটা হ্যাকার, এই মিল, এটা হইতেছে একটা হ্যাকার। আর ওই যে বেস্ট হান্টার, এটা হ্যাকার। আর ভালো কথা, আমাদের ইয়াকু glass maker, glass maker, glass maker কই গেল? গ্লাস মেকার, গ্লাস মেকার ভাই, গ্লাস মেকার কো? আহা রে, গ্লাস মেকার মেরে আছে গাইস, গ্লাস মেকার মেরে গেছে ভাই। তুই ভিতর ঢুক রে ভাই, বাইরে থেকে কি করবি ঢোক। এরা মানে নেট নাই গাইস, এটা নেট নাই, না নেট আছে তো, শুধু শুধু খাটে আছে ইচ্ছা করে ভাই। গ্লাস মেকার মনে হয় মেরে আছে না, গ্লাস মেকার মেরে গেছে গাইস। আমাদের গ্লাস ব্রিজ কমপ্লিট হইব না, কারণ গ্লাস ব্রিজে একমাত্র গ্লাস মেকার বুঝতে পারবো কোনটা আসল কাজ কোনটা নকল কাজ। তো সম্ভবত আমাদের এই ম্যাচটা কমপ্লিট হইব না। ওই গ্লাস মেকার কেমনে মরলো ভাই, এটা কোনো কথা? গ্লাস মেকার মরে আছে।
মানে আমি বুঝি না গ্লাস মেকার কিনলাম মরে ভাই। গ্লাস মেকারের সব থেকে উচিত ভালো করে খেলা। গ্লাস মেকার গেল, গ্লাস মেকার গেছে, গ্লাস মেকার মরছে রে, গ্লাস মেকার মরছে। ওই যে আমার ক্যারেক্টার, এই যে ভাই গ্লাস মেকার মরে আছে। ম্যাচটা উইন করতে পারবো না সম্ভবত, তাও আমি চেষ্টা করবো, তাও আমি চেষ্টা করবো ম্যাচটা উইন করার। গ্লাস মেকার না থাকলে কি হয়েছে, ম্যাচ কি উইন করতে পারবো না আমরা। Now this is money. কিরে গাড়ির বাচ্চা তুই কি করস? ওকে আমরা ও দিতাছি, ও আর ক্রোসের দিকে যারা যারা জানো ও আর ক্রোস এরা মানে কি, যদি ক্রোস পুরা এখানে যারা যারা প্লেয়ার আছে সব প্লেয়ার যদি ও দেয় আর একটা প্লেয়ার যদি ক্রোস দেয়, তাইলে এটার মানে হইতাছে যে এই একটা প্লেয়ারের কারণে আমাদের আরো রাউন্ড খেলানো হবে। আর যদি সবাই ও দেয় তাইলে এটাই শেষ রাউন্ড, মানে আর কোনো রাউন্ড হবো না। এখান থেকে আমাদের সবাইকে বিজয়ী ঘোষণা করে বিদায় দিয়ে দিবে, আর যা যা টাকা রয়েছে সবাইকে ভাগ করে দিয়ে দিব। তো এক কয়েকজনে ক্রোস দিছে ভাই, সবাই ও দিলে ভালো হতো, কারণ কেলে যদি হপায় গ্লাস ব্রিজ আয় পড়ে তাহলে কেউ পারবো না ভাই, কেউ না। দেই কি ও প্যান্থালন, এ ভাই এই যে এই যে হ্যাকার, এই যে হ্যাকার ভাই, হ্যাকার কোনটা বুঝা যেতেছে না, ইয়েতি হ্যাকার নাকি ওই বেস্ট হান্টার হ্যাকার নাকি মিল হ্যাকার বুঝা যায়। এই যে এই যে ইয়েতি হ্যাকার, ইয়েতি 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 হ্যাকার, এই যে এই যে দেখো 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 কেমন লাভ দিতেছে, দেখো কই গেল, এই যে হালা লাভ দে তো, আবার লাভ দে ভাই। এখানে আমাদের টিম সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো হ্যাকারের টিম না গ্যাঙ্গারের টিম নিব আমি ভাই। গ্যাঙ্গার গ্যাঙ্গার রে ভাই, আমি তোর টিমে খেলুম। গ্যাঙ্গার O P O P O P Gengar five into thirty ভাই, আমি তোর টিমে। ও ভাই কি হলো এটা ভাই, আমি গ্যাঙ্গারের টিমে ভাই, কিন্তু গ্যাঙ্গারের টিমে যে আমি আসি, মানে এই পোকেমন লাভারের যে টিমে আমি আসি, এরা বিষয় বড় কথা না, বড় কথা হইতাছে ইয়েতি, যেটা যেটা আমাদের হ্যাকার, সেটা আমার টিমে ছিল, আমার টিমে আছে। একটু আগে গোলাপি টিমে যেতে গেছিলো, আবার আমার টিমে পড়ছে ভাই। আমার টিমে হ্যাকার আছে ওপি। দেখি ও আমরা পরের পরের রাউন্ডে খেলবো আমরা। এই দেখো ভাই কি লাভ কি দেয় দেখো, ওই যে নামছে, লাভ দে, এ হালা লাভ দে। দাঁড়াও আরে মেসেজ করি, মেসেজ করা কই ইয়েতি চাও, আরে কি দেখি আমি জাম্প, Yeti jump, Yeti jump, please please Yeti jump, please please দে দো না, জাম্প দিয়ে দাও, জাম্প দিয়ে দাও ইয়েতি, জাম্প দিয়ে দাও, এটা জাম্প মারো, জাম্প। দেখা যাক তুমি কত হ্যাকার, ওই ছাদে যেতে পারো কিনা। তো একটা জাম্প করো। বাইরে কি নেট নাই ভাই? কি লাগাইছে এদিকে চেস্টের ভিতরে, মানে এই যে শার্টে কঙ্কাল, আলা কঙ্কাল লাগাইছে, কেয়ারি কেয়ারি। ওকে যাই হোক, আমাদের রাউন্ড পরের রাউন্ডে, তো তোমাদের সাথে পরের রাউন্ডে দেখা হচ্ছে, ঠিক আছে? আমাদের রাউন্ডটা শুরু হলেই তোমাদের সাথে দেখা হয়ে যাবে। ওকে গাইস, ওদের টাইম শেষ, আর অনেকেই মরছে, প্রায় অনেকেই মরছে গাইস। এই যে ওরাও মরবো, এই যে ওরাও মরবো। কিরে ভাই, ওরা ওগুলো মারে না কে? একটু পর আমাদের রাউন্ড শুরু হবে। এই যে আমাদের রাউন্ড শুরু হয়ে গিয়েছে। আমার সম্ভবত তিন নাম্বার গেমটা দিব, ঠিক আছে? আমাদের তিন নাম্বার গেমটা দিব, বুলজাই ক্যাট। ও ভাই, আমাদের টিমের ভিতরে তিনজনের কাছে ভালো ভালো স্কিন, শুধু আমার কাছে স্কিন নেই। ও ভাই প্রথমেই শেষ ভাই, প্রথমবারেই প্রথম গেম কমপ্লিট করে দিল, ভালো প্লেয়ার। দেখি ইয়েতে পারে কিনা, এই হ্যাকারে পারে কিনা। হ্যাকার তুই পারবি হ্যাকার। ও ভাই ভাই এটা না, হ্যাঁ হ্যাঁ পারফেক্ট। ভাই সহজ দিছে তো, পারস না কে? চতুর যে ত্রিভুজ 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 চতুর্ভুজ, এই যে এই সাইডে সম্ভবত কোনায়। আর ভাই কোনায় রে, বললাম না কোনায়, চতুর্ভুজ কোনায়। ওকে আমার এবার আমার গেম, ঠিক আছে? এটা হইতাছে স্টারটারে কাউন্ট করতে হবে, স্টারটা আইবো, স্টার আমার চাইপা ধরতে হবে। ওকে প্রথমটা মিস, দ্বিতীয়টা ওকে, তৃতীয়টা ওকে, চতুর্থটা ওকে, পঞ্চমটা ওকে, ষষ্ঠটা ওকে, ঠিক আছে? আমরা শুধু প্রথমটা মিস করছি, আর বাকি সব আমরা ওকে করছি। তার মানে আমরা সবার আগে ম্যাচটা শেষ করুন। ভাই নেটটা একটু খারাপ দিতেছে, সবার আগে আমরা ম্যাচটা শেষ করুন, ঠিক আছে? দেখি ফাইভ ইন্টু থার্টি এটা পারে কিনা। ওকে এটা পারতাছে, পারতাছে, দুইটা হয়েছে, তিনটা হয়েছে, ওয়ান মিনিটস লেফট। ভাই আঙ্গু ওয়ান মিনিট লেফট হইলে কি হইছে, আমরা পাইরা গেছি গা। তোর হিগান লাগবো না, তুই যা গার্ডের বাচ্চা। আমার কাছে যদি গান থাকতো না তোর অপায় গুলি করে মাইরা দিতাম। চোর খেলা পায় না বুঝছো, হেললে টেকা দেয়া গার্ড হয়। এই যে দেখছোস পাইরা গেছি, দেখছোস? আল্লাহ নুবরা ভাই নেটটা খারাপ দিতেছে গাইস, নেটটা খারাপ দিতেছে। ওকে যাই হোক, আ হা আ মানে ওই হাসতে চাইছিল, ঠিক আছে? ওই মেসেজে লিখতে চাইছিল, মানে ওরা জিততে, আমরা জিততে গেছি গাইলে লিগে ওই হাসবো, তো ওই হাসে এইচ এর এইচ না লেখা শুধু এ লেখা দিছে, পাঁচবার এ লেখছে।
ওকে দাঁড়াও, আমিও একটু হা হা দিয়া দিই, হা হা, এই যে এইভাবে লেখে হা হা, ঠিক আছে, ফাইভ ইন্টু থার্টিন এইভাবে লেখে হা হা। তো আমাদের টিমে রয়েছিল হ্যাকার, ইয়েতি, বুলজাই ক্যাট এবং ফাইভ ইন্টু থার্টি। আমরা এই চারজন মিলে একটা টিম গঠন করে এই রাউন্ডটা জিতে ফেলি এবং আমাদের সাথে কেউ পারলো না। আমরা সবার আগে ম্যাচটা শেষ করছি। ভাই এরা বক্তাছে, কার জানি বক্তাছে ভাই, এই ইয়া ফাইভ ইন্টু থার্টি জানি কারে বক্তাছে ইচ্ছা মতো। ভাই কজন মরছে এই রাউন্ডে? ভাই ভালো প্লেয়ার মরছে, বারো জন প্লেয়ার মরছে আল্লাহ রে। তার ভিতরে গ্লাস মেকার নাই, আমরা কেমনে পরের রাউন্ড খেলুম ভাই বুঝতে পারতাছি না। এটা পরের রাউন্ড সম্ভবত মিঙ্গেল আইবো ভাই, মিঙ্গেল ভাই আমি ও দিতাছি ভাই, ভাই ক্লোজ দিতেছে কেটা? এই ক্লোজ আমি গ্যারান্টি এই গার্ডের বাচ্চা দিছে, ও গার্ড কো এই গার্ডের বাচ্চা দিছে ভাই, ও দিয়া দে ভাই, শুধু শুধু খেললাম মরবি। এই যে গার্ডে দিছে, এই যে গার্ডটা ছিল একটু একটু সম্ভবত গেছে, ও দিছে কেটা ভাই, শুধু শুধু মরবো ভাই মিঙ্গেলে ভাই কি কমু, এত কঠিন একটা গেম যেটা একটা সার্কেলে ঘুরবো, ওই সার্কেলের ভিতরে আমরা থাকুম, গান বাজবো, গান বাজাবো, গানটা অফ হয়ে যাবে, এরপর উপরে লেখা উঠবে যে যে কোনো একটা রুমের ভিতরে এই কজন প্লেয়ার ঢুকতে পারবো, তার বেশি যদি প্লেয়ার ঢুকে তাহলে মাইরা দেবো, আর বাইরে থাকলেও মাইরা দেবো। তার মানে বুঝতে পারতেছো আমরা আছে অল্প কজন প্লেয়ার, যদি চারজন চারজন করে ঢুকতে কয় তাহলে অর্ধেকের বেশি প্লেয়ার মরবো। এই যে মিঙ্গেল, তিন নাম্বার গেম ভাই মিঙ্গেলই হয় ভাই, আমি সবার আগে ঢুকছি, দুই নাম্বার ঢুকছি ভাই। কে যে ক্রোজ দিছিল, এই যে গার্ডের বাচ্চা দিয়ে গেছে, ওই চায় আঙ্গ মারতে। আচ্ছা তো ওই রাউন্ডের সব টাকা নিয়ে নিতে পারে ভাই, কে জানে কি হইবো ভাই, বুঝতে পারতাছি না। এই রাউন্ডটা ভাই অনেক কঠিন, যদি মরা যায় এই রাউন্ডে তাহলে তো শেষ। বুলজাই ক্যাট এই মধ্যে দিছে, তার মানে ওই দিছে ক্রস ভাই। আমরা সবাই ওতে ক্লিক দিছি যাতে পরের রাউন্ড না খেলায়, একজন দিছে ক্রস যাতে ওর এত ইচ্ছা খেলার, আমি চাই যাতে ওই আগে মরুক। ওকে রাউন্ড শুরু হয়ে গেছে, কমেন্টস দেই ভাই কি হয় ভাই। আমার ভাই চারজন দিলে ভাই অর্ধেকের বেশি প্লেয়ার মরে যাব। দেখি কি দেয় ভাই, মিউজিক অফ ভাই, চারজন ঢুকতে কইতাছে ভাই, আয় আয় আয়, কয়জন আমরা? আর একজন আয়। ওকে লক কর লক কর লক কর। ওকে আমরা চারজন আছি, চারজন আছি ভাই। আমরা ফার্স্টে তিনজন ঢুকছিলাম, পরে এটা খুলছি, পরে যে বুলজাই ঢুকছিল না, বুলজাই নাই যে আরেকটা পোলা ঢুকছে, পরে আমরা লক করে দিছি, আমরা চারজন আছি, তার মানে আমরা সেফ। এই যে উপরে লেখা উঠছে সেফ। ওপি ভাই, ভাই অনেক প্লেয়ার মারছে ভাই, অনেক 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 প্লেয়ার মারছে আমি কে যে ক্লোজ দিয়েছিল শুধু শুধু। দেখো কত মাস, এক দুই তিন চার পাঁচ, ভাই ফাইভ ইন্টু থার্টি মেরে আছে ভাই, এতে বাচ্চা আছে। আর ওই পোলাটা ও কই জানি, এ কয়জন ভাই লক কর। ওপি ভাই আমরা দুজন ঢুকছি। এই যে আরে বে এটা খুলছে কেটা? এ হিরণ খোর, এটা খুলুস কে? যদি আর একবার এটা খুলছিস মেরালাম। ওই কি করছে জানো, আমি আমি এটা লক করছি, ওই এটা আনলক কইরা দরজা খুলছে। হপাই তো মরতাম, আর একটা পিয়ার ঢুকতে যেতেছিল। আরাম কর। Waiting for guards to clean up. ভাই আমরা আর মাত্র চার পাঁচজন প্লেয়ার আছি, ছয়জন প্লেয়ার আছি। ওই যে বুঝাই ক্যাট, চাই না কি গো কি হইতে পারে। যে থার্ড রাউন্ড চারজন চারজন চারজন, আমরা কয়জন? পাঁচজন কে? ওকে চারজন। আবে আমরা কয়জন কয়জন কয়জন? ও আমরা সেফ আছি, আমরা চাই যে পাঁচজন, ইয়া চারজন আছি, দুটো কি করে পাঁচজন, আমরা সেফ। বুঝাই কাট আমার লগে আছে। আর এই এসি বার, এসি বার, ও ভাই ডাকাতে মেরে আছে গা, ডাকু ডাকু মেরে গেছে। এই হ্যাকার, ইয়া দুই নাম্বার হ্যাকার। ওপি ভাই আমরা এদিকে পাচ্ছি, আমরা মাত্র চাই চারজন আছি ভাই, আর মাত্র আমরা চারজন আছি ভাই। প্লিজ কেউ আর ম্যাচটা খেলতে চাইস না ভাই প্লিজ। বুলজাই ক্যাডও আছে, এসি বার আসলো, এটা আমার রাউন্ড এই ম্যাচ ইয়া এই গেমের ভিতরে রাউন্ড দুই নাম্বারে আমার লগে আসলো এটা। আর বুলজাই ক্যাট প্রথম রাউন্ডে আসলো আর তৃতীয় রাউন্ডে আসলো। ভাই আমরা চারজন ভাই, কেউ আর গেম খেলতে চাইস না ভাই প্লিজ প্লিজ দয়া করে ভাই, আমরা মাত্র চারজন আছি ভাই, তো করে কোথাছি। Don't play this game, don't play this game please, কেউ খেলতে চাইস না। কেন ওপি ওকে সবাই ভোট করছে, কেউ খেলতে চায় না ভাই, কেউ খেলতে চায় না। আমরা কে জানি ক্রসে দিছে, কে জানি ক্রসে দিছে। ইয়েতি বাচ্চা আছে, অসম্ভব। ইয়েতি আঙ্গুল আসলো না, ইয়েতি হ্যাকার, ইয়েতি হ্যাকার, ইয়েতি আঙ্গুল আসলো না ভাই, ইয়েতি হ্যাকার।
আমি গ্যারান্টি ইয়েতির বাচ্চাই আর নাহলে বুলজার বাচ্চা, যে কোনো একজন ক্রসে ক্লিক দিছে। ভাই আমি দেখলাম চারজন, মানে ওই ওরা কি করছে, গোলে ক্লিক দেওয়া সেকেন্ডের ভিতরে ক্রসে দিয়ে দিছে। কেউ তো একজন চায় লাস্ট পর্যন্ত খেলতে। ভাই চারজন আছে, কি খেলবি ভাই? এটা কি ভাই টাক দিওয়ার ভাই, আয় সব তিনটা এটার ভিতরে ভাই ট্যাপ কর ট্যাপ কর ট্যাপ কর ভাই, আমরা মরুম ভাই। অগরে গ্রিন টিমে দিছে ভাই, ওই ট্যাপ করে না কেন ভাই? আঙ্গুর ঠেললে নিয়ে যেতেছে, ট্যাপ কর ভাই। শেষ শেষ। আবে এসি বার ট্যাপ কর ভাই, ট্যাপ, ইংরেজি পারস না এসি বার রে ভাই, ট্যাপ কর ভাই। এই রেড কালার জায়গায় ট্যাপ কর, আমরা মনে মরে আছি গাইস, এই যে মরে আছি গাইস, শেষ। এসি বার এটা খেলা পারে না। চলো তো দেখি ওরা কি খেলতেছে। যে ভাই আমি তো ওগুলোকেই আসছিলাম, ওই আগে ঢুকে আছে গা। আমি চাই না এসি বারের লগে খেলতে। গাইস আমরা ম্যাচটা হেরে গেছি লাস্টের। ওরা দুজন এক টিমে, আমার টিমে যেই পোলাটা আসছিল এসি বার, এটা খেলা পায় না বুঝছো। ওই মনে কর ট্যাপ করার কথা ট্যাপ করে না, কি করছে কে জানে, আল্লাহ জানে, আল্লাহ ছাড়া কেউ জানে না কি করছে। তো চলো গেমটা দেখি। এই ক্যান, এটার নাম ক্যান, আমি তো দেখছিলাম এটার নাম বুলজাই, এটার নাম তো বুলজাই আসলো, বুলজাই ক্যাট ক্যান লেখা কে কি জানি যাই না। যাই হোক দেখি অগ দুজনের ভিতর কে জিতে। Most of you have vote to continue. ভাই কেউ একজন চাইতাছে গেমটা কন্টিনিউ করতে। এই যে ইয়েতি, চলো আমরা হ্যাকারের গেমটাই দেখি। ও লাইটস অফ করে দিছে, আর ইয়েতির কাছে এই যে ইয়েতি হ্যাকিং ইউজ করা শুরু করে দিছে। দেখো ইয়েতির হ্যাক। বুলজাই ক্যাটের কাছে রয়েছে বেসবল ব্যাট, আর সে ইয়েতিরে মারার চেষ্টা করতেছে, কিন্তু ইয়েতি তো হ্যাকার, ইয়েতি তো ধরা দিব না। এই দেখো ইয়েতি কেমনে লাফ দেয়, ইয়েতির হ্যাকিংটা দেখো কেমনে হ্যাক করছে। এই দেখো এই দেখো এই দেখো আকাশে উড়ে, আকাশে উড়ে, সুপারম্যান ইয়া সুপারম্যানের মতন আকাশে উড়ে। ওই যে বুলজাই ভাই কেমনে আকাশে ভাই, তোরা কিল প্লিকা গ্রাউন্ডটা খেলতে চাইতেছিস ভাই। ইয়েতি কি হ্যাকিংটা ইউজ করতেছে দেখো ভাই। আমি ইয়েতি খেলাটাই দেখতে চাই, ইয়েতি ভাই সম্পূর্ণ হ্যাকার। এই যে বুলজাই, এ ফাইটিং ফাইটিং শুরু হয়ে গেছে, মানে দোনোজনের কাছে বেসবল ব্যাট আছে ভাই। ইয়েতির একটু হেল্প খাইয়া দিছে। ও দোনোজন বাচ্চা আছে, কারণ ইয়েতি তো হ্যাক ইউজ করছে, মনে করো আকাশে আকাশে উঠটা বইয়া আছে। বুলজাই ক্যাট ভালোই ওরে ড্যামেজ দিছে।
এই যে এই যে গার্ড, এটা এটাই গার্ড। স্টপ স্টপ, মানে ওই গেমটা স্টপ করে রাখতে কইতাছে। ইয়েতির খেলা দেখুন আমি, না বুলজার খেলা দেখি, দেখি ওরা কি ম্যাচটা জিততে পারে কিনা। Zero players have been eliminate, মানে কেউই তো মরে নেই, এটাই কইতাছে। দশ দশ ডলার ইনক্রিজ করছে না। এই লাস্ট গেমটা কি হয়, আমি লাস্ট গেমটা দেখতে চাইতেছি কে জিতে। শুধু শুধু খেলতে চাইতেছে, আমি গ্যারান্টি এতেই খেলতে চাই। মেক your, ওই যে অজ্ঞ দুজনের ভিতরে একজন চায় খেলতে, last choice O or X. ভাই গার্ডে চাইতেছে ওকে খেলতে মানা করতেছে, গার্ডে কইতেছে ওকে খেলতে মানা, কারণ ওরা দুইজন আছে, এর লেগে ওকে খেলতে মানা করতেছে, কিন্তু ওরা খেলবই। ভাই আর নেট গেছে মনে হয়, না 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 নেট যায়নি। ভাই বুলজাই বুলজাই ক্যাট সম্ভবত ভালা খেলে। ভাই ইয়েতি কো, ইয়েতি দেখো কত নিচে ভাই, এটাই লাস্ট। ও ভাই গ্লাস গেম, গ্লাস ব্রিজ ভাই, এদিকে ভাই কেউ পারবি না, শুধু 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 খেলিস না ভাই। দুইজন আছে, গ্লাস ব্রিজ দেখছো কত বড়, মানে দুইটা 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 ব্রিজ করতে, মানে দুইটা গ্লাস পার করতে গেলে দৌড় আসে, শুধু শুধু। এটা ওই স্যাড স্যাড এরিয়া দিতেছে ভাই। বুলজাই তুই মর ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাকারের বাচ্চা কি করতেছে?
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আবে হ্যাকারের বাচ্চা কি করলো এটা? ইয়েতির বাচ্চা। You will be shortly move to the lobby. ভাই হ্যাকারে কি করছে দেখছো ভাই? ওই মরে আছে গা, ইয়া মরে আছে গা, বুলজাই মরে আছে, বুলজাই মরে আছে। আর ইয়েতে বাচ্চা ভাই হ্যাকারে কি করলো, লাফায় লাফায় গেছে গা ভাই। ম্যাচ তো ওই উইন করছে ভাই। হ্যাকারের বাচ্চা কি করলো এটা? The total cash prize has been increased by twenty. ভাই ওই জিতে আছে। The game end. ভাই বইয়া ইয়েতি জিতে আছে গা ভাই। হ্যাকিং ইউজ করে জিতা এটি ব্যাপার নি ভাই, আমরা তো হ্যাক ট্যাক লাগাই না ভাই, ওই হ্যাকিং ইউজ করে জিততে আছে ভাই। ওকে গাইস, তো আমাদের আজকে ভিডিও এই পর্যন্তই। তো আমি squid game টা তো জিততে পারলাম না, কারণ কিসের জন্য, আমাদের মাঝে ছিল একটা হ্যাকার, ওই যে প্রজাপতি আপু, দুইটা আছে এবারকার। আমাদের মাঝখানে ছিল একটা হ্যাকার বাবা জীবন, যে ভাই হ্যাকিং ইউজ করে জিততে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভাই ইয়েতি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে ভাই। তো তোমাদের জানাই আল্লাহ হাফেজ, এবং পরের ভিডিওর জন্য ওয়েট করো, ধামাকাদার একটা ভিডিও আসতে চলেছে ভাই সাব। ওকে বিদায় বন্ধুরা।